আসসালাম আলাইকুম রহমতুল্লাহি দর্শক বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ দুটো রাজনৈতিক দলের যে বন্ধুত্ব বহু পুরনো দিনের যে বন্ধুত্ব এখন রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে বিএনপি সবসময় মনে করে যে তারা যদি না হতো বিএনপি যদি তৈরি না হতো বিএনপির যদি সৃষ্টি না হতো তাহলে বাংলাদেশে জামাতে নাম বন্ধ থাকতো না এক দুই নম্বর হলো যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদান্যতা এবং তিনি যেভাবে জামাতকে একটা উইন্ডো করে দিয়েছেন এটি জামাত ঠিক ব্যবহার করেনি বরং ওই সময়টিতে পুরো পাকিস্তান অ্যাক্টিভিটিস করে তারপর অনেক বিষয় খুব উগ্রতা দেখিয়ে রহমানের একেবারে নতুন সামরিক সরকারকে তিনি যে উদারতা রাজনীতি শুরু করতে চাচ্ছিলেন সেটি জামাত এবং তাদের যারা সহযোগী তাদের কারণে এতটা বিতর্কের মধ্যে পড়ে যে তিনি বাধ্য হয়ে জামাতকে অনেকটা মানসিক চাপের মধ্যে রাখার জন্য অন্ধ ইসলাম পন্থী যে রাজনৈতিক দল ব্যক্তি স্কলার তাদেরকে সম্মুখ সারিতে নিয়ে এসেছিলেন তার মধ্যে ছিলেন। প্রথম সামরিক শাসন করলেন সেই সময়টিতে জামাত বিএনপির সঙ্গে রহম করেন। পুরো দশটি বছর তারা একবার বিএনপির সঙ্গে একবারে এরশাদের সঙ্গে বেশিরভাগ সময় এরশাদের সঙ্গে আবার এরশাদের বিরুদ্ধে আবার আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ ভাবে তারা নির্বাচন পর্যন্ত করেছে উনিশশো ছিয়াশি সালে আবার একানব্বই পরে তারা একবার বিএনপির সঙ্গে এসেছে তারপর আওয়ামী লীগের সঙ্গে এসেছে তারপর আবার বিএনপির সঙ্গে এসেছে অর্থাৎ একানব্বইতে তাদের এক ধরনের চরিত্র ছিয়ানব্বইতে এক ধরনের চরিত্র আওয়ামী লীগের সঙ্গে তারা থেকেছে আবার দু এক তারা একবার বিএনপির সঙ্গে এমন বন্ধুত্ব করে পুরো জামাত বিএনপি সরকারে তারা ঢুকে গিয়েছে এবং ওই সময়টিতে বলা হয় যে মূলত বেগম খালেদা বিএনপি চালায়নি চালিয়েছে জামাত। এরপর পতন এবং ওয়ান ইলেভেন এলো একেবারে পুরো দুটো বছর তারা প্রাণন্তভাবে একেবারে আঠার মতো ওয়ান ইলেভেন সরকারের সঙ্গে লেগে রইল এবং ওয়ান ইলেভেন সরকারের সময় তারা বলতে ছিল আমিরুল মোমেনিন একেবারে মুসলমানদের প্রতিনিধি আওয়ামী লীগ যখন ক্ষমতা এলো দু হাজার নয় প্রথম দু বছর তারা আওয়ামী লীগের সঙ্গে একটি বন্ধুত্ব করার চেষ্টা করেছে কিন্তু আওয়ামী লীগ তাদেরকে যে শর্তটা দিয়েছিল বিএনপির সঙ্গে একেবারে তাদের যে ঐক্য সেই ঐক্য বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে আসার দরকার নেই আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আজ তারা যেভাবে করছে তো সেই প্ল্যাটফর্ম তারা করতে পারেনি যার জন্য আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায় কিন্তু ইতিমধ্যে দেখা গেল দু হাজার সনের পরে বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এর মূল কারণটা হলো আহ দুই দুইবার অর্থাৎ দু হাজার চোদ্দ নির্বাচনের আগে রাজপথে যে আন্দোলন লড়াই সংগ্রাম বিশেষ করে শক্তি প্রদর্শন আর দু হাজার পনেরো সনের পরে আন্দোলনের যে লড়াই সংগ্রাম এবং শক্তি প্রদর্শন এই দুটো দায়িত্ব জামাতকে দেয়া হয়েছিল কিন্তু জামাত যেটা হলো জামাত সবসময় অতি মূল্যায়িত হয়েছে বা অবমূল্যায়িত হয়েছে বিএনপির যারা লোকজন তারা মনে করতেন জামাতের লোক সবাই সৎ তাদের অনেক অর্থ আছে এবং তারা না পারে এমন কোনো কাজকর্ম নেই ফলে অগ্নিসন্ত্রাস বলেন কিংবা যা কিছু বলেন যেটা ওই জমানাতে হয়েছে অর্থাৎ দু হাজার ষোলো সনে পনেরো সনে এবং দু হাজার তেরো সনে চোদ্দ সনে এর পুরোটাই জামাতের দায় দায়িত্ব জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু তারা আওয়ামী লীগের সঙ্গে পেরে ওঠেনি আর বিএনপি আনহ্যাপি যে জামাতকে এত বড় মনে করতেন তাদের পেছনে আমরা এত কিছু করেছি কিন্তু জামাত এই সময়টাতে আহ তাদের কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারেনি ফলে ষোলো সালের পর থেকে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে থাকে আর আওয়ামী লীগ কর্তৃক জামাত ধীরে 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 আরো নিষ্পেষিত হতে হতে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয় এর মধ্যে দু হাজার আঠারো সালে নির্বাচন হল সেই নির্বাচনের পর জামাত আর বিএনপির সম্পর্ক এটি ধীরে ধীরে খারাপ হতে হতে আজকের জায়গাতে একটি অহিনকুল সম্পর্কে পৌঁছে গেছে তো জামাত এই সময়টাতে যে কৌশলগুলো করেছে তারা প্রথমত এর সাথে ভালো সম্পর্ক রক্ষা করেছে পুলিশের যারা কর্মকর্তা বিশেষ করে ডিবি এদের দ্বারা তারা নিষ্পেষিত হয়েছে কিন্তু সম্পর্ক তারা নষ্ট করেনি এমনকি আওয়ামী লীগের যারা বড় বড় নেতা সরকারপন্থী যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদের সবার সঙ্গে কিন্তু তারা শত নির্যাতন সত্ত্বেও হাসি মুখে সম্পর্ক রক্ষা করেছে কাউকে জাইনামা দিয়েছে কাউকে আম দিয়েছে কাউকে আরও অনেক কিছু দিয়েছে তারা দেশের বাইরে নিয়োগ করেছে ইংল্যান্ডে আমেরিকাতে তারা বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে নিজেদের যে উপস্থিতি এটাকে একেবারে এমন পর্যায়ে নিয়ে গেছে যে জামাত বলতেই বাসাইকেল্লা বাসাইরকেল্লা বলতেই ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গাতে বাসায় কেলা আধিপত্য এবং তারা আওয়ামী লীগের জীবন হারাম করে দিয়েছে কেবলমাত্র এই বাসায় কাল্লা দিয়েও তো এভাবে করতে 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 যখন এই জামাত এই সময়টাতে ক্ষমতা এই পালা পরিবর্তন এই পালা পরিবর্তনের জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল অর্থনৈতিক প্রস্তুতি ছিল এবং পেপার ওয়ার্ক ছিল যে তারা যদি ক্ষমতা পায় বা শেখ হাসিনার পতন হয় তারা কি করবে যেটা বিএনপি কল্পনাও করতে পারেনি এর ফলে কি হলো সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষা ক্ষেত্রে মিলিটারিতে এখানে জামাত মাইন্ডেড কিংবা জামাতের মতাদর্শী বিশ্বাসী অথবা বিএনপির স্বার্থ বাদ দিয়ে জামাতের স্বার্থ দেখবে এই লোকদের উপস্থিতি আমরা এখন প্রবল আকার বা প্রবহুল ভাবে দেখতে পাচ্ছি যে এদের আকার আকৃতি অনেক বেড়ে গেছে তো বিএনপি পনেরো দিনের বুঝতেই পারেনি রাতে এখন শুনতে পাই যে জুলাই আগস্ট মাসে জুড়ে রাতে পর্যন্ত সচিবালয়ে লাইট জ্বলত এবং জামাতের নেতারা বসে বসে অনেক সিদ্ধান্ত তারা নিতেন কে কোথায় পোস্টিং হবে এখন এই গুলো হয়ে যাওয়ার পরে বিএনপির মাথায় হাত এবং তারা সচিবালয়ের এই যে রাজনীতি সেই রাজনীতির বাইরে গিয়ে এখন তারা অফিসার্স ক্লাবে স্থান নিয়েছে এবং অফিসার্স ক্লাবের সা সিঙ্গারা খেয়ে মোটামুটি তারা হা পিত্তেশ করে করে তাদের জীবন কাটাচ্ছে এই গেল একটা দ্বিতীয় তাদের যেটা হচ্ছে সেটা হল পুলিশ প্রথম পনেরো দিন তারা মনে করেছে যে সারা পুলিশ বাহিনী তাদের কথা মতো চলবে সিভিল সার্ভিস তাদের কথা মতো চলবে এবং সেখানেও তারা অল্প কয়েকটি নিয়োগ তারা দিতে পেরেছে কিন্তু কাঙ্ক্ষিত জায়গাতে তারা নিয়োগ দিতে পারেনি ফলে অফিসার্স মেসে বসে বসে এখন এই বর্তমানে জামাতকে গালাগালি দেওয়া ছাড়া আর বিভিন্ন বড় বড় পদে যে সমস্ত লোকজন চলে এসেছে তাদের বিষদগার করা ছাড়া আসলে বিএনপির করার কিছুই নেই ঘটনা যা ঘটার ঘটে গেছে তো এই যে প্রশাসনিক জায়গাগুলোতে যখন আমাদের দেশ কি হলো যে সেই প্রথম থেকেই প্রশাসন নির্ভর পুলিশ যে পক্ষে আছে সে পক্ষে সবাই জয় বাংলা বলবে পুলিশ যদি না থাকে তাহলে বলবে জয় বাংলা কার বাপ আমি তো জয় বাংলা চিনি না জানি না বাংলাদেশ জিন্দাবাদ বলবে পুলিশ থাকলে আর যদি পুলিশ না থাকে না তো সেই যে প্রশাসনের জামাত দখল করে ফেলেছে আর বিএনপি যে কাজটি করেছে সেটি হলো গণ মানুষের মধ্যে তাদের যে নেতৃত্বের যে জায়গাগুলো রয়েছে সেই নেতৃত্বের জায়গাগুলোতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে কিন্তু দুর্ভাগ্য হলো এই কর্তৃত্ব কোনো শুভ কর্তৃত্ব হয়নি মানে কোন নির্বাচন এলাকাতে কোন জেলাতে কোনো পৌরসভাতে তারা চার মাসে শান্তি শৃঙ্খলা স্থাপন করা করা মানুষের যে ভয় আতঙ্ক দূর আওয়ামী লীগ জমানাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসিত করা মামলা মা থেকে বের হওয়া ইত্যাদি কোনো বিষয়ে তাদের ন্যূনতম সফলতা নাই আর খারাপ দিকগুলো হয়েছে চাঁদাবাজি অন্যায় থানায় মামলা দেওয়া পুলিশের দুর্নীতিবাজ পুলিশের সাথে একত্রে মিশে বিভিন্ন মানুষকে মামলার ভয় দেখিয়ে টাকা রোজগার করা থেকে শুরু করে নানা রকম মানে যাকে বলা হয় এবং বদনাম অনেক বিএনপির যা কিনা কেন্দ্রীয় বিএনপি বোঝা সত্ত্বেও তারা কিছু করতে পারছে না এর বাইরে ঢাকা শহরে যে বড় বড় সিন্ডিকেট গুলো রয়েছে যেমন ধরুন কারন বাজারের সেই চাঁদাবাজি যেমন ধরুন পরিবহন সেক্টরের চাঁদাবাজি যেটা শাহজাহান খান এনায়ত এনায়তুল্লাহ খান গত পনেরো বছর ধরে তারা যে কাজটি করতেন পুরো পরিবহন সেক্টরে প্রতিদিন যেখানে শত কোটি টাকার চাঁদাবাজি হয় এখন খোঁজ নিয়ে দেখেন তো যে এই চাঁদাবাজি কি আওয়ামী লীগের লোকজন করছে বিএনপির লোকজন করছে নাকি জামাতের লোকজন গিয়ে করছে সেই অনুযায়ী মার্কেটে বদনাম ছড়িয়ে পড়ছে যদি জামাত করে থাকে জামাতের বদনাম ছড়িয়ে পড়েছে এরপর আপনি চলে যান বিভিন্ন সিবিআই যেমন তিতাস সোনালী ব্যাংক জনতা ব্যাংক অগ্রণী ব্যাংক থেকে শুরু করে বড় বড় সরকারি কর্পোরেশন বিআইডব্লিউ টি এ এই সকল প্রতিষ্ঠানে যে কর্মচারী ইউনিয়ন আছে সেখানে কি জামাত বিএনপি না আওয়ামী লীগের লোকজনই আছে এবং ওখানে সরকারি যে টেন্ডার গুলো হচ্ছে সে এলজিডি বলেন রোশেন হাইওয়ে বলেন স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলেন তারপর এই যে ডিজিডিপি যেখানে সামরিক কর্তাদের যে কেন কাটা হয় সেখানকার জামাতের লোক গিয়েছে না বিএনপি লোক গিয়েছে না আওয়ামী লীগের লোকই আছে এরপর ঔষধ সেক্টরে হেলথ সেক্টরে তারপরে পুলিশের কেন কাটা এরপর কারাগারগুলোতে যে ক্যান্টিন পরিচালনা করা মানে এইগুলোতে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে লেনদেন হচ্ছে এই কাজগুলো এই মুহূর্তে কারা করছে এর ফলে কি হচ্ছে সমাজে ভীষণ রকম কানাঘুষা হচ্ছে সমাজে ভীষণ রকম দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এবং এই দুর্গন্ধের কারণে কি হলো প্রশাসনের মধ্যে ভীষণ রকম নেতিবাচক কথা ছড়িয়ে পড়েছে যে ক্ষমতা নাই কিছু নাই ইলেকশন নাই কিছু নাই এখনো কোনো কিছু হলো না এতেই যদি হয় তারপরে কি হবে আর এই সমস্ত বদনাম যত বেশি হচ্ছে জামাতের যে ক্ষমতা তত তাদের সেই ক্ষমতা বেড়ে যাচ্ছে সাহস বেড়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গাতে জামাত এবং বিএনপির মধ্যে রীতিমতো মারামারি হচ্ছে গাইবান্ধাতে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে জামাতের লোক বিএনপি কে পিটিয়েছে না বিএনপির লোক জামাতকে পিটিয়েছে এটি পরের বিষয় বাস্তবতা হলো যে দুটো বন্ধু প্রতিম ভাতৃ প্রতিম সংগঠন তারা একে অপরের সঙ্গে নির্মম এবং নিষ্ঠুর মারামারি করেছে মারামারি হয়েছে চট্টগ্রামে মারামারি হয়েছে রাজশাহীতে এবং ঢাকা অনেক ছোট ছোট প্রতিষ্ঠান এলাকাতে মারামারি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিটি কলেজ ঢাকা কলেজ এরকম বড় বড় প্রতিষ্ঠানে রীতিমতো একটা বিস্ফোরণ উন্মুখ পরিবেশ বিরাজ করছে এই ছাত্র সংগঠনগুলোর মধ্যে এবং এগুলো নিয়ন্ত্রণ করার মতো প্রশাসন নেই প্রশাসন বরং এখানে আরো তালি বাজাচ্ছে যে লাগুক মারামারি লাগুক কাটাকাটি লাগুক দেখুক কি হচ্ছে কারণ প্রশাসনের একটা বিরাট অংশ এখনো আহ আওয়ামী মাইন্ডেড এতে কোনো সন্দেহ নেই এবং তারা এত সুন্দরভাবে ম্যাটিকুলাসলি এই সরকারকে সহযোগিতা করছে বা অসহযোগিতা করছে আপনি সবকিছু দেখছেন কিন্তু বলতে পারবেন না আপনি গুলশানে গিয়ে দেখেন রাস্তায় এখান থেকে যেখানে হাঁটতে পাঁচ মিনিট লাগবে সেখানে গাড়িতে যেতে এক ঘন্টা সময় লাগে বনানীতে একই অবস্থা এবং তিন রাস্তা চার রাস্তার মাথায় দেখা যাচ্ছে যে বিশাল জ্যাম পড়ে আছে এবং সেখানে দশ থেকে বারো জন যারা পুলিশ কর্মকর্তা তারা এক কর্নারে গিয়ে কেউ সিগারেট টানছে কেউ গল্প করছে কেউ মোবাইলে ভিডিও দেখছে আমি যেখান থেকে বের হই ঢাকা কলেজের গলি আমার সে ঢাকা কলেজ থেকে যখন আমি বের হই তো এটা খুব একটা জটিল জায়গা এর কারণ হলো রিক্সার লেন এখানে দুই পাশ থেকে রিক্সা যাতায়াত করে আর এই ঢাকা কলেজের গলি থেকে বের হয়ে আপনি ইচ্ছে করলে যদি বাম দিকে যান তাহলে আপনি আহ ধানমন্ডি দিকে যাবেন আর দিকে যদি যান তাহলে আপনি নীলক্ষেতের দিকে যেতে তো এই নীলক্ষেতের দিকে এখানে চারটা গোলচকর একটা মতো রাস্তা আবার অন্যদিকে রিক্সা লেন থাকার কারণে আরো দুটো লেন বেড়ে গেল অর্থাৎ ছয় দিক থেকে সেই যানবাহন যাতায়াত করছে এরকম জটিল আহ যাকে বলা হয় ট্রাফিক পয়েন্ট খুব কম আছে এখানে যারা দায়িত্বরত থাকে বেশিরভাগ সময় বেশিরভাগ সময় তারা ঢাকা কলেজের গলির মধ্যে দাঁড়িয়ে কেউ পান খায় কেউ টাকা পয়সার হিসাব করে কেউ হয়তো ওখানে চা সিঙ্গারা সমস্যা খায় ইত্যাদি ইত্যাদি আর মানুষ ওখানে বসে একেবারে জাহান নামের বসে আপনি কাউকে খুঁজে পাবেন না কে এই সময় ঝামেলার মধ্যে জড়াতে যাবে এর সঙ্গে শুরু হয়েছে ব্যাটারি রিক্সা তো এই সময়ের মধ্যে আহ সঙ্গত কারণে দেখা যাচ্ছে যে আহ মানুষের অধৈর্য চলে আসছে মানুষ গালাগাল করছে এবং এর মধ্যে যদি এই গালাগালের মধ্যে যদি কেউ ওই ফুটপাথে চাঁদা তুলতে আসে আগের সেই ছাত্রলীগের মতো তারপর যদি দল মধ্যে কেউ ঘোরাফেরা করে তাহলে যে লোকগুলো এই ঘটনাগুলো ঘটছে তারা গালাগাল করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে ফলে এই যে বিএনপি এবং জামাতের মধ্যে যে এখন যে শত্রুতা অহিন সম্পর্ক এই সম্পর্ক পুরো রাষ্ট্রটিকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে দিতে পারে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি